3 দিন পরপর ছুটি থাকায় আমরা ঠিক করলাম কোথাও একটা ঘুরতে যাব। ট্রেনের টিকিট না পাওয়ায় আমরা স্থির করলাম বাসে করেই পুরুলিয়া যাব। প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভোর 3:30 আমরা পৌঁছে গেলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে। বাস ছাড়ার কিছুক্ষণ পরেই পথে এক বিপত্তি ঘটল। কুয়াশার জন্য জ্যামজটে আটকে গেলাম আমরা সবাই। এতটাই কুয়াশা ছিল যে সামনের কিছুই দেখা যাচ্ছিল না। বেশ কিছুক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হলো। এই কুয়াশার মধ্যে বাস চলতে শুরু করলো। ছোট্ট একটা ব্রেকে আমরা চলে এলাম শক্তিগড়ে, যেখানকার ল্যাংচা খুবই বিখ্যাত। এখান থেকে সকালের সামান্য কিছু ব্রেকফাস্ট করে আমরা চললাম পুরুলিয়ার উদ্দেশ্যে। পথে যেতে যেতে দামোদর নদকে পাশে রেখে আমরা পুরুলিয়া এসে পৌঁছে গেলাম। বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা চলে এলাম আমাদের হোটেলের রুমে। সেখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে আজকের সাইট সিনগুলো আমরা দেখতে বেরাবো। হোটেলের রুমটি খুবই সুন্দর, পরিপাটি করে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমটিও বেশ ভালো। এবার আমরা পুরুলিয়াকে এক্সপ্লোর করব শুভেন্দু মাহাতোদার ট্যুর অ্যান্ড ট্রাভেলের মাধ্যমে। উনি খুবই ভালো মানুষ। উনি হোটেল এবং গাড়ি সবই আমাদের জন্য বুক করেছেন। ওনার নাম্বারটি দিয়ে দিলাম। হোটেলে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে আমরা এবার চলেছি আমাদের প্রথম গন্তব্য মুরুগুমা লেক, সুইসাইড পয়েন্ট এবং মুরুগুমা ড্যামের দিকে। তু লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, এখানে এসে এই গানটির কথাই বারবার মনে পড়ছে। দুপাশে লাল মাটি আর মাঝখানে কালো পিচের রাস্তা, তার সৌন্দর্য যেন একদম অন্যরকম। নানা রকম বৈচিত্র্যতে ভরা এই পুরুলিয়া। রাঙা মাটি, পলাশের বন, যা নাকি আমাদের মতো শহুরে মানুষদের মনকে মুগ্ধ করে দেয়। তাই আকৃষ্ট হয়ে বারবার ছুটে যাই পুরুলিয়াতে। মেন শহর থেকে মুরুগুমার দূরত্ব প্রায় 40 কিলোমিটার।
পথের নানা রকম সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলেছি মুরুগুমা লেকের দিকে। পথের সৌন্দর্য আমাদের ক্লান্তিটাকে একেবারে দূর করে দিয়েছে। অপূর্ব সুন্দর এই পথটি। পুরুলিয়ার কথা আগে অনেক শুনেছি, কিন্তু এই পুরুলিয়াকে এক অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি। অসম্ভব রূপসী এই পুরুলিয়া। রাস্তার দুধারে প্রচুর পলাশ গাছের সারি দেখতে পেলাম, যদিও তাতে কোনো ফুলের চিহ্ন দেখা গেল না, এখনো কুড়িই আসেনি। আবার সেই দামোদর নদকে পাশে রেখে আমরা চলেছি সুইসাইড পয়েন্টের দিকে। এখানে পথটি খুবই সরু, দুপাশে ঘন জঙ্গল, অত্যন্ত মনোরম এই রাস্তাটিও। পথে বেগুনকোদরের রাসবিহারী মন্দিরে দর্শন পেলাম। মন্দির চত্বরটি খুবই বড়। আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম না ঠিকই, কিন্তু মন্দিরটিকে বাইরে থেকে খুব উপভোগ করলাম। মন্দিরের ভিতরে খুব বড় একটা বাজার বসেছে এবং প্রচুর লোকজন দেখতে পাচ্ছি। এখানে শ্রীকৃষ্ণের জীবনের শিশুকাল থেকে বড় পর্যন্ত নানা রকম মূর্তি দেখতে পাচ্ছি। যশোদা মাকে দেখা যাচ্ছে কানাইকে শাসন করতে। এখানে রাধা গোবিন্দেরও একটি মূর্তি রাখা রয়েছে। অসাধারণ চিত্র করা এই মন্দিরটি আমাদের খুব ভালো লাগলো। বেগুন কোদরের মধ্যে দিয়ে চলেছি। এই বেগুন কোদরে শুনেছি ভূতেরা বাস করে, যদিও আমাদের সেই সৌভাগ্য হয়নি। একটু এগোতেই অযোধ্যা পাহাড়ের পুরো রেঞ্জটি দেখতে পেলাম। পাহাড় দেখে মনটা একেবারে ভালো হয়ে গেল। আঁকাবাঁকা পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। সে ঘন জঙ্গল, মাঝখানে রাস্তা। রাত্রে এখানে হাতির দল পারাপার হয়। সন্ধ্যার পর এখানে গাড়ি চালানো খুবই রিস্কি। হাতির দলের সামনে অনেকেই পড়েছেন।
আমাদের গাড়ি এবার পাহাড়ের উপরের দিকে উঠতে শুরু করেছে। আমরা পাহাড় বলতে দার্জিলিংকেই জানি, কিন্তু অযোধ্যা পাহাড়ের এত রূপ এখানে না আসলে জানতেই পারতাম না। তবে এই পথটি কিন্তু খুব রোমাঞ্চকর। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা কিন্তু এই পথটিকে খুবই এনজয় করতে পারবেন। এখানেও অনেক নানা ধরনের পাহাড়ি গাছ দেখতে পেলাম, তবে পলাশ গাছ প্রচুর পরিমাণে দেখতে পেলাম এখানে, পলাশের বাগান। একটু একটু করে আমরা একদম পাহাড়ের উপরে চলে এসেছি, পৌঁছেই গেলাম সুইসাইড পয়েন্টে। এখান থেকে পাহাড়ের ভিউটি অসাধারণ। সুইসাইড পয়েন্টের ভিউ পয়েন্টটিতে যেতে গেলে কিছুটা আমাদের আবার ট্রেক করে উঠতে হবে, তারপরে পৌঁছে যাব ওই পয়েন্টে। হাঁটতে হাঁটতে আমরা ভিউ পয়েন্টের উপরে পৌঁছেই গেলাম। এখান থেকে 360 ডিগ্রি অপূর্ব একটা ভিউ পাওয়া যাচ্ছে। অযোধ্যা পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমাদের সবাইকে মুগ্ধ করেছে। এই ভিউ পয়েন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি মুরুগুমা লেক এবং তার পাশে ড্যামটিকে। ড্যামের উপর থেকে রাস্তা চলে গেছে। অকল্পনীয় সৌন্দর্য নিয়ে বসে রয়েছে অযোধ্যা পাহাড়। পুরুলিয়াতে এসে সুইসাইড পয়েন্ট না দেখলে কিন্তু খুব মিস হয়ে যাবে। এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্ত অসাধারণ লাগে। এখন যেহেতু সূর্য ডোবার পালা, তাই আমরা এখান থেকে সূর্যাস্তটি দেখব বলে অপেক্ষা করতে থাকলাম। অন্য পাহাড়গুলি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এছাড়াও পুরুলিয়ার বেশ খানিকটা জায়গা আমরা উপর থেকে দেখতে পাচ্ছি। এর ভিউটি এত সুন্দর যে অনেকেই দেখলাম নানা রকম পোজে ছবি তুলছে। পুরুলিয়া ঘুরতে আসলে এই জায়গাটি অবশ্যই একবার আসার অনুরোধ রইল।
শীতের মরশুম বলে প্রচুর পর্যটক আজকে এখানে এসেছেন এই সুইসাইড পয়েন্টটাকে উপভোগ করবার জন্য। এখন পড়ন্ত বিকেল যেহেতু চারিদিকটা আস্তে আস্তে অন্যরকম মোহময়ী হয়ে উঠছে। সূর্য আস্তে আস্তে পাহাড়ের কোলে ঢলে যাচ্ছে পশ্চিম দিগন্তে। আমরা হিমালয়ের সূর্যোদয় এবং সূর্যাস্ত সবাই উপভোগ করি, তার রূপ তো আমাদের সবারই জানা, কিন্তু অযোধ্যা পাহাড়ের যে রূপ সেটা হিমালয়ের থেকে কিছু কম না, এটিও অপূর্ব সুন্দর। এখানে না আসলে জানতেই পারতাম না এত সুন্দর একটি জায়গা রয়েছে আমাদের এই ঘরের পাশেই। সূর্যাস্তের এরকম রূপ আমাদের মণিকোঠায় একেবারে স্থান করে নিল। আকাশ পুরো লাল হয়ে গেছে, সূর্য একেবারে নিবু নিবু হয়ে রয়েছে, পাহাড়ের কোলে ঢলে গেছে সূর্য। সূর্যের আলো কমে আসতেই জঙ্গলের মধ্যে থেকে শেয়ালের দল হাঁক পাড়তে শুরু করেছে। প্রকৃতিপ্রেমীদের কাছে এই অনুভূতিটা একেবারেই অন্যরকম ভাবে ধরা দেবে। এইসব বৈচিত্র্যই পুরুলিয়াকে আরো সমৃদ্ধ করেছে। পাহাড়ের উপরের আলো অনেকটাই কমে আসায় আমরা এবার নিচের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হলাম এবং আস্তে আস্তে নিচের দিকে নেমে আসলাম ভিউ পয়েন্ট থেকে। এখানকার মহিলারা প্রচণ্ড পরিশ্রমী, সারাদিন এই বনের কাঠ কুড়িয়ে তাদের বাড়িতে নিয়ে যাচ্ছেন। নিচে নেমে একটি ছোট্ট চায়ের দোকান আমরা দেখতে পেলাম। সেখান থেকে একটু চা খেয়ে তারপরে আমরা গেলাম আমাদের গাড়িতে। মুরগুমা ড্যামের উপর দিয়ে আমরা চলেছি, পাশে লেককে উপভোগ করতে করতে।
এই লেকের সৌন্দর্যও কিন্তু কিছু কম নয়। সূর্যাস্তের পরে এই লেকটিকে অসাধারণ লাগছে। এই লেকের চারিদিক দিয়ে পাহাড়ের রেঞ্জটি দেখা যাচ্ছে। এখানে এসে এক বিপত্তি হলো, উল্টো দিক থেকে একটি গাড়ি আসায় আমাদের গাড়ি আটকে গেল অনেকক্ষণ। বেশ কিছুক্ষণ এখানে আমাদের সময় নষ্ট হলো। তারপরে আমরা চললাম আবার অন্যান্য সাইট সিনে দেখবার জন্য। ওখানে এতটাই সময় নষ্ট হয়ে গেল যে আমরা এখানে ব্যারেজে এসে কিছুই আর দেখাতে পারলাম না। আমরা নিজেরা চোখে দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু ক্যামেরাতে কিছুই আর আসছে না। তাই আজকে আমরা আর অন্য কোথাও যাব না, এখান থেকে সোজা আমরা হোটেলে যাব। বাদবাকি সাইট সিনগুলো আসবে আগামী পর্বে। আর এই পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন।